আসসালামু আলাইকুম, আমি Mohammad Sadafuzzaman, proprietor Sadaf Trading. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বড় ক্যাপাসিটির RO Plant machine. বিভিন্ন জায়গায় যেমন থাকে না যে হাসপাতাল, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, বড় বড় কলকারখানা, যেখানটাতে আপনার অনেক বড় ফ্যাক্টরি থাকে, ফ্যাক্টরিতে অনেক লোক একসাথে পানি খাওয়ার প্রয়োজন পড়ে, যেমন 200 থেকে 300 জন, 400 জন, অথবা যারা পানি যারা ব্যবসা করতে চান, দেখি জারটা দাও তো, এই যে এরকম জারের ব্যবসা যারা করতে চান, জার পানির ব্যবসা যারা করতে চান, তাদের জন্য আজকে দেখাতে যাচ্ছি RO প্লান্টের আদ্যপান্ত। আমরা আজকে আপনাকে RO প্লান্টের আদ্যপান্ত যদি দেখিয়ে দিই, প্রথমে আমরা ভূগর্ভস্থ বা বিভিন্ন জায়গা থেকে পানি কালেক্ট করে থাকি। সেটা কালেক্ট করে আমরা এটার মধ্যে থেকে পাস করি। এটার মধ্যে নানা রকম মিডিয়া থাকে, যেমন থাকে হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন থাকে, ম্যাঙ্গানিজ থাকে, আরো অনেক ধরনের মিডিয়া থাকে। এই মিডিয়াগুলোর মধ্যে থেকে আমরা সাধারণত ভূগর্ভস্থ বা বিভিন্ন রকম পানি পাস করে দেন আমরা এটাকে নিয়ে আসি এই RO ইউনিটের মধ্যে। এটা মূলত হচ্ছে গিয়ে পানি বিশুদ্ধ করার যে মূল কাজটা এটাই করে থাকে। আমি যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল ইউনিটটা, এটা ফুললি অটোমেটেড। আমরা এটাকে আপনার এখানে সেট করে দিয়ে আসবো, আপনি যেখানটাতে এটাকে সেট করতে চান। আমরা যদি একটু ভিতরে দেখিয়ে দিই, ক্যামেরাটা এখানে আসলে ভালো বোঝা যাবে। এখানটাতে জিনিসটা থাকে, এটা হচ্ছে একটা মোটর থাকে, আরো মেমব্রেন থাকে, আরো বেশ কিছু খুঁটিনাটি ইলেকট্রিক্যাল আইটেমস থাকে। কি হয়, এটার মাধ্যমে পানিটাকে প্রেসার দিয়ে এর মধ্যে থেকে যখন পাস করা হয়, পানির মধ্যে দূষিত সবকিছু বাদ পড়ে যায়। এরপর আমরা দেই এ ধরনের একটা ট্যাঙ্কি, এটাকে আমরা বলেছি এসএস এর ফুড গ্রেড ট্যাঙ্কি। এর মধ্যে যখন পানিটা থাকে তখন কোনো রকম কোনো ব্যাকটেরিয়া নতুন করে জন্মাতেই পারে না। এই মেশিনগুলো থেকে প্রতিদিন আপনি পাবেন 250 লিটার পার আওয়ার থেকে শুরু করে ম্যাসিভ যেটা হয়, যেমন হচ্ছে 5000 লিটার পার আওয়ারও করা সম্ভব। তবে আমাদের এখানে যে মেশিনটা আমরা দেখাচ্ছি এটা মূলত 500 লিটার পার আওয়ার, 500 লিটার প্রতি ঘন্টায় আপনি পানিটা পাবেন। তো এটা আপনার বাসাবাড়ি, যেটা বলছিলাম, বাসাবাড়ি, school, college, university, hotel, restaurant বা কোনো সোসাইটি, কোনো এপার্টমেন্ট হলো, এই অ্যাপার্টমেন্টে মনে করেন একই সাথে 20-30টা ফ্ল্যাট আছে, সেসব জায়গাতে আপনি এরকম ধরনের ওয়াটার পিউরিফিকেশন ইউজ করতে পারেন। আচ্ছা, বলে রাখা দরকার, আমাদের এখানে যারা ব্যবসায়ী ভাই আছেন, যারা পানির জারের ব্যবসা করতে চান, এরকম ভাবে জারের মধ্যে পুরে যারা পানি ব্যবসা করতে চান, এই ব্যবসাটা কিন্তু বেশ প্রফিটেবল Business. দেখা যায় যে আপনার প্রতি জার পানির ভিতরে প্রতি লিটার পানিতে আপনার বেশ কিছু প্রফিট থাকবে, এটা প্লাস মাইনাস হতে পারে। তো আপনি যে জার পানির ব্যবসাটা করতে চান, এর আদ্যপান্ত শুরু থেকে শেষ পর্যন্ত এবং ব্যবসা কিভাবে করবেন, কিভাবে না করবেন, সবকিছু আমাদের কাছ থেকে আপনি জানতে পারবেন। আমরা এই মেশিনটা যখন আপনাকে ইনস্টল করে দিচ্ছি, এই মেশিনটার 1 বছরের ওয়ারেন্টি আমরা প্রোভাইড করে থাকি, অর্থাৎ এর মধ্যে কোনো সমস্যা হয় সেটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিয়ে থাকি। এছাড়াও আজীবন এই মেশিনের যাবতীয় মেইনটেনেন্স, সার্ভিস, স্পেয়ার পার্টস সবকিছু আমাদের কাছ থেকে পাবেন। তো আর দেরি কেন, চলে আসুন Sadaf Trading এ। কফির কাপে চুমুক দিতে দিতে কথা হচ্ছে এই ধরনের একটা প্ল্যান্ট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।